আজকের এই মাহফিল ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এন ডিএফ শাখা সভাপতি বিশিষ্ট চিকিৎসক জানাব এস এম হালেদুজ্জামান মঞ্চে বসা সহকর্মী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত চিকিৎসক ভাই ও বোনেরা গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আল্লাহ তাবারক তাহলে সুক্রিয়া দায় করছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম রজব মাসের আগমনের সাথে সাথে এই মহান মনিবের দরবারে দোয়া করতেন আল্লাহ বারিক রাজবা ও শাহবান তুমি পবিত্র রজব এবং অবাল্যগণ রমাদানবানের বারাকা কল্যাণ আমাকে দান করো আর হায়ারটুকু তুমি রমাদান পর্যন্ত পৌঁছে দাও রমাদানটা আমাকে পাইয়ে দাও আমরা যারা এখলাসের সাথে আল্লাহ তালার উপর ইমান এনেছি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাহ আমাদের দুনিয়া আখেরাতের নেতা হিসাবে আমরা কবুল করেছি সে সৈয়দানা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিউ দোয়া সবাই করে কিন্তু সবাই ইমানের সাথে রমাজান পর্যন্ত অনেকে পৌঁছে না অনেকে ইমানের সাথে দুনিয়ায় তার শেষ সফর পূর্ণাঙ্গ করে তিনি মহিলা আজিমের দরবারে চলে যান কেউ যায় রজবে কেউ যায় সাহবানী কেউ বা রমাদান পবিত্র মাস চলে যাওয়ার পরে পরবর্তী মাসেই সে দুনিয়া থেকে বিদায় নেয় কে কোন সময় বিদায় নেবো আমরা জানি না আল্লাহ তালিব কেন এই মাসটির জন্য দরবারে এত বিগলিত চিত্তে বিনয়ের সাথে আরো করতেন এর কারণ তিনি নিজেই বলেছেন তিনটি চমৎকার হাদিস একটা একটা করে আল্লাহ রসুল বয়ান করেছে একটা হাদিস হচ্ছে রমজানের আলদিন হচ্ছে রোজাদার বান্দাদের উপর আল্লাহ তালার পক্ষ থেকে অবারিত রহমত বর্ষণের সময় দ্বিতীয় দশক যারা ইমান এবং এফতেসাপের সাথে রোজা রাখবে তাদের গুনা খাতা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়ার সময় আর শেষ দশটা দিন হচ্ছে আল্লাহর মায়ার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার সময় সংক্ষেপে আল্লাহ রসুল বলেছেন মানসামা রমাদানা ইমান গফিরালাহু তাকদ্দামা মিন জামবি সে ব্যক্তি যে কেউ ইমানের সাথে অর্থাৎ আল্লাহ তালার উপর নির্বেজাল পূর্ণাঙ্গ ইমানের সাথে অর্থাৎ নিজেকে নিজের সামনে দাঁড় করাইয়া তার হিসাব নেই ফেলে আসা দিনগুলোতে আল্লাহ যে নিয়ামত আমাকে দিয়েছিলেন আমি কতটুকু আল্লাহর নিয়ামতের কদর করেছি সম্মান করেছি আল্লাহর হুকুমের কতটুকু আমি অনুগত ছিলাম আমার কোনো হয়েছে হয়েছে না ভুল কিনা কিনা এই হিসাব করে করে চিন্তা করে করে যারা রোজা রাখে আল্লাহর হাবিব বলছেন অতীতের গুনাগুলো আল্লাহ তালা তাদেরকে মাফ করে দেন সুহান আল্লাহ আর একটি প্রসিদ্ধ হাসিস রসুল করিম সাল্লাহ সাল্লাম একদিন ফুতবা দেওয়ার জন্য উঠছেন নিয়ে বললেন আমিন আবার একটু সময় নিয়ে বললেন আমিন হয়তো তিনি তার প্রিয় সাহাবীদেরকে জিজ্ঞেস করেছেন অথবা তাকে জিজ্ঞেস করেছেন হে আল্লাহ রসুল জীবনে তো আপনার বহু কুতবা আমরা উপভোগ করেছি কিন্তু আজকের মতো ফুটপাতে যাওয়ার পথে আপনি তিনবার আমিন আমিন বললেন আমরা বুঝতে পারলাম না অতুলের করিম সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছেন এরকম আমিন বলতে কি তোমরা আমাকে কখনো শুনেছ শুনিনি তাহলে আজকে কেন বললাম যেমনটি আল্লাহ রসুল বলেছেন তখন আল্লাহ রসুল আমিন আমিন বললেন আমি যখন মেঘরের দিকে আগাচ্ছিলাম জিবরিলি আমিন আল্লাহ তালার শ্রেষ্ঠতম ফিরিস্তা তিনি আমার সামনে এসে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল ওই লোকের ধ্বংস হোক যে জীবনে রমজান মাস পেল অথচ গুনা পুড়াইয়া সাই বানাইতে পারল না আমি বললাম আমিন এরপরে জিবরিলি আমিন আরেক পা যখন বাড়ালাম তখন বললেন হে আল্লাহ রসুল ওই লোক ধ্বংস হোক যে তার জীবনে মা এবং বা দুইজনকে অথবা কমপক্ষে একজনকে বৃদ্ধ বয়সে পাওয়া সত্ত্বেও তাদের খেদমত করে নিজের জান্নাত কামাই করতে পারল না আমি বললাম আমিন আবার জিবির আমিন বললেন হে আল্লাহ রসুল আসমানের নিচে জমিনের উপরে আপনি হচ্ছেন আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ নিয়ামত আপনার নাম শোনার পরে যে আপনার উপরে দূর পেশ করে না সে সেদ আমি বললাম ভেরি সিগনিফিক্যান্ট আল্লাহ শ্রেষ্ঠ ফিরিস্তা অভিশাপ দিচ্ছেন আর রসলে মকবুল সাল্লাহ সমর্থন দিচ্ছেন আমিন বলে আল্লাহর দরবারে কবুল হওয়ার দোয়া করছেন আমিন বলে এর মাঝে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সিয়াম রসুলে করিম সাল্লাহ বলেছেন একদল লোক শুভের সাদিক থেকে অরূপ পর্যন্ত মাগরীব পর্যন্ত খাবেও না পানও করবে না স্ত্রী সহবাস থেকেও বিরত থাকবে কিন্তু ইফতারের সময় তাদের রোজা ফিরিস্তা তার মুখের উপর ছুঁড়ে মেরে চলে যাবে এটা আল্লাহর দরবারে কবুল হবে না এটা কোন রোজা যে রোজা রাখলো অথচ সে নির্লজ্জতা পরিহার করলো না রোজা রাখলো অত মিথ্যা পরিহার করলো না রোজা রাখলো অত সিবত সে ছেড়ে দিল না এরকম যে রোজা এই রোজা মাথার চুলের উপরে আর উঠে না ফিরিস্তারা তোর রোজা তোর মুখে বলে ওখানে ছেড়ে দিয়ে চলে যান আমরা জীবনভর রোজা রাখছি আমরা নিজেদের হিসাবটা ইমানের আবেগ হয়তো বা আছে কিন্তু হিসাব নেওয়ার যে বিষয়টা নিজের হিসাব নিজে আমি আমার জাজ আমি আমার আখলাকের ব্যাপারে উইটনেস বা সাক্ষী এবং আমি আমার অপরাধের ব্যাপারে বাদী বাদিও আমি সাক্ষী আমি জাজও আমি এর নাম হচ্ছে একটা এইভাবে যারা জীবন গঠন করতে পারবে তারাই আলহামদুলিল্লাহ সার্থক জীবন গঠন করতে পারবে আল্লাহ যে কয়টা আবাদতকে মৌলিকভাবে ফোর্স করেছেন তার মধ্যে সিয়ামে এটি হচ্ছে মানুষের বদনী আবাদত এটি হচ্ছে গোপন আবাদত একজন মানুষ রোজার ভান করে লুকিয়ে ছুটিয়ে সে যদি খাওয়া দাওয়া করে দরজা বন্ধ করে অন্ধকার ঘরে গিয়ে কেউ হয়তো দেখবে না যিনি শুনেন এবং দেখেন কোনো কিছু তার থেকে স্কিপ করতে পারে না তার ভয়ে যারা রোজা রাখে তাদের রোজা পূর্ণ হয় তাকয়ে তাদের ফল পরিপূর্ণ হয়

তা এই কারণে করা হয়েছে যে সম্ভবত এই সিয়াম পালনের মাধ্যমে তোমরা তাকোয়ার নীতি অবলম্বন করবে তাকোয়া হচ্ছে ওই জিনিস আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি সর্বাবস্থায় স্মরণে রাখবে যে আমি যা চিন্তা করি আমি যা টুর দিয়ে প্রকাশ করি আর আমি যা হাত পা দিয়ে করি আমি যা চোখ দিয়ে দেখি আমি যা কান দিয়ে শুনি এই সব কিছু একজন দেখছেন তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই অতএব তিনি যা পছন্দ করেন আমি তাই চিন্তা করব আমি তাই বলবো আমি তাই করব আমি তা দেখব আমি তা শুনব কিন্তু সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলমিন যা অপছন্দ করেন তা আমি চিন্তাও করব না আমি বলবো না আমি করবও না আমি দেখবো না আমি শুনবও না এইভাবে নিজের জীবনের কার্যক্রম সাজাতে পারবেন তিনি সত্যিকার অর্থের মুত্তাকি আমাদের একটা মুত্তাকির ধারণা আছে লম্বা দাড়ি হতে হবে ভালো লম্বা জুব্বা হতে হবে হাতে একটা তসবির ঝুলে থাকতে হবে এবং সব সবসময় হয়তোবা অথবা বেশিরভাগ সময় তিনি মসজিদে পড়ে থাকবেন তিনি একজন মুত্তাকি মানুষ মসজিদে যিনি পড়ে থাকবেন তিনি একজন আবেদ মানুষ হয়তোবা আল্লাহ ভালো জানেন মুত্তাকি তার নাম যিনি জীবনের সমস্ত কাজ স্বাভাবিকভাবে করবেন কিন্তু আল্লাহকে ভয় করে করবেন যিনি মসজিদে পড়ে থাকেন তিনি তো কোনো কাজই করেন না তো তার পরীক্ষাটা হবে কিভাবে একবার পাঁচ সাতজন লোক বোমা ফাটিয়েছে বলতে এই সমাজের সবগুলা করাপ্ট আমিও করাপ্ট নিজের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলেছে সবাই চুপচাপ একজন প্রতিবাদ করে বলছেন জনাব সবাইকে এক পাল্লায় না আপনার আলাদা ঠিক আছে আপনারটা করে মাপবো আমি অমিশ অফিসে চাকরি করি আমার হাত ঘুষ থেকে মুক্ত নয় ভাই আপনি কি করেন বলে যে ব্যবসায়ী জিজ্ঞেস করছে যে আপনি ব্যবসার এই এই নীতি যেটা আল্লাহ পছন্দ করেন এটা আপনি অনুসরণ করেন আমি তো শক্ত পারি না জনকে জিজ্ঞেস করছে আপনি কি করেন বলে যে আমি আপনার মতো চাকরি করি যে আপনার আঙ্গুল কি পরিচ্ছন্ন আপনি কি দয়া করে একটু বলবেন আপনি কি করেন বলে যে জি আমি তো মসজিদে ইমামতি করি বলে যে আপনারে ঘুষ দিবে এটাকে যে আপনি খাবেন আপনি যদি আমার মতো চাকরি করতেন আর যদি সেই সুযোগটা আসতো আর আপনি যদি বলতেন যে এটি আমার নয় এটার উপরে আমার হাত পড়বে না আমি আল্লাহকে ভয় করি তখন বুঝা যাইত যে আপনি সত্যিকার অর্থের পরহেজ গান আপনার তো এই পরীক্ষারই সুযোগ নেই সম্মানিত ভাইয়েরা পরহেজ মানেই হচ্ছে বেঁচে চলা আমি এটা করব আমি এটা করব না কেন যেটা করবো এই কারণে করব আমার আল্লাহ খুশি হবেন কেন করব না আমার আল্লাহ নারাজ হবেন এই জন্য আমি করব না আমার ভাই এখানে একটু জাকাতের দিকে ইঙ্গিত দিয়েছেন এটা হচ্ছে মালের আবাদত হজ হচ্ছে জাকাত এবং মালের এবাদত সাল মূল মাকসুদটা কি এই জাকাতের মূল মাকসুদ হচ্ছে সমাজকে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা অর্থনৈতিক দিক থেকে আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমিনস তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেন্স এফ সাম ওয়ান মাইট বি অর নট বি আল্লাহ নোজ বেস্ট আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছেন রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখবো যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করব মুখে কালিমাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার খোঁজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেঁচে চলতে পারে তার একটা ব্যবস্থা করে দেওয়া জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের অথবা বিলো এভারেজ কোয়ালিটির কিছু কিছু কাপড় কিনে শাড়ি এবং লং বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দাঁড়ে দাঁড়ে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইলো পঞ্চাশটা লঙ্গি পাইল একজন মানুষের বৎসরে কয়টা শাড়ি কয়টা দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চারটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এ টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই লঙ্গি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসিশন নিলেন আপনি এটাই তো একটা নাহক কাজ করলেন আপনি আগে তো জানবেন যে ওই লোকটার সমস্যা কোথায় আল্লাহর হেভিং বলেছেন তোমরা জাকাত এমনভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটার জন্য উপরের হাত হয়েছে আল্লাহু একবার হযরতে আল্লাহ তালা হোর সময় একবার একবত্র লোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য ঘর থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না রাষ্ট্রতাকে অ্যাডভাইস করেছিল যাও তুমি ওই রকম কোন গরিব মানুষ দেখে থাকে দিয়ে দাও তিনি দীর্ঘ দিন পথ মেড়ে সফর করে একটা গাছের নিচে সামান্য সায়াতে আশ্রয় নিয়েছেন গুম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারেই কাপড় চোপড় বয়লা তিনিও এরকম একটা কিছুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠল সে আল্লাহ আমার জন্য এখন বুঝা হ্রাস করার সেই ফিরিস্তা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বোঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠল গোলায় জড়াইয়ে ধরলেন ভাই তুমি ফিরিস্তা আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা ফির্তা না আমিও তো মানুষ ফিরিস্তা হইলাম কিভাবে হয়েছে ভাই আমি এই বুজাটা বয়ে বেড়াচ্ছি এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে বল ওই লোক হাসতে হাসতে বলল ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ রসুল ভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশীর অমুক্ত থাকে তার দিকে নজর দেয় না মিন্না এ আমার উন্মত নয় এ আমার উন্মত হওয়ার দাবি করতে পারে না রসুলের সাহবিরা জিজ্ঞেস করছেন যদিও প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদিনা মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে অধ প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল খুবই সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রূষা করো নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্যের সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারু শিফার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাওনি কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এটাকে তার রিজেকের উশিলে মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই মজলিসে আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন ফি দিতে হবে না অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরত যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফস্বল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতে ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক আমার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাব তিনি তো ফকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ এইভাবেই বারাকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা হাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলা নেয় আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি স্বাব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উচিলে একটু সাপ পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানোর এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জায়গাতের টাকা এটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাও না তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহর রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত পাততে না হয় এমনভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে কি করি সঙ্গ দিই যে সে প্রপারলি এটা ইউটিলাইজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অসচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানত্তরের সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইনশাল্লাহ আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্থার বেস্ট জায়গা যেটা দেওয়ার জন্য অনুরোধ করব। সেখানেই কিন্তু আল্লাহ আল্লাহর হাত জোর করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোন আত্মীয় আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও সব কিছু করবো আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করবো এবং বড় টার্গেট থাকবে থেকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্রপূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্শিয়াল খেদমত এই দিয়ে ওই মূল মকসদটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে কায়েম করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর অসম মাগুদের জাতের অসম দিন কায়েমের কাজ করা ফর সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার সেলের হকাদায় হবে ছেলে করলে আদায় হবে না স্বামী করলে স্ত্রীর করলে তা আদায় হবে কাজ তবে সবাই একই কাজ করার যোগ্য না হইতে পারে যার জন্য যেটা মানায় তিনি সেটা করেন এটা হবে রিল জন একসাথে দৌড়ে না একজন শুরু করে দ্বিতীয় জনকে হ্যান্ড ওভার দেয়

গিয়ে টার্গেট পয়েন্ট শেষ পাঁচ করে সেই রকম করে দৌড়াবে এই জন্য আল্লাহ বলেছেন কাজে তোমরা দৌড়াও আমরা সেই দৌড়ানোর কাজটা সবাই মিলে একসাথে করতে চাই সেই রিলের স্থায়ী দিতে চাই শেষ সেই রিলের স্থায়ী আমরা দিতে চাই এই রিলেসে রেসে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই বাংলাদেশ জামাতে ইসলামিক কমিটেড নেতাকে প্রতিষ্ঠিত করা নয় বরঞ্চ আল্লাহর নীতিকে প্রতিষ্ঠিত করেছেন নেতাকে ক্ষমতায় নেওয়ার জন্য না নয় আল্লাহর কোরআনকে ক্ষমতায় নেওয়ার জন্য সেই দিনটির অপেক্ষায় আছি সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম